ধন্যবাদ আপনাকে, আপনি এই সময়টার মধ্যে এসেছেন। আর আমরা সারা দিন নয়, 5 তারিখ যখন থেকে স্বৈরাচারী হাসিনার ক্ষমতা ছেড়ে পালিয়েছে, বাংলাদেশ থেকে যখন পালিয়েছে, তখন থেকে আমাদের ইসলামী আন্দোলন সহ এবং কি ছাত্র সমাজ সহ মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে, আপনারা জানেন। এবং কি সেই সাথে সাথে আমাদের প্রথম একটা ছিল সংখ্যালঘু যারা আছে তারা ওই দিন রাতে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে তারা তাদের মতো করে অবস্থান নিয়েছে, মন্দির পাহারা দিয়েছে এবং কি গির্জাগুলো পাহারা দিয়েছে। এবং কি আমরা যেটা জানি, বাংলাদেশের কয়েকটা জায়গায় চিহ্নিত সন্ত্রাসী যারা, তারা মন্দিরে হামলা করে ইসলামের উপরে, আমাদের দেশের উপরে তারা অপবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমরা জানি, হ্যাঁ, বিভিন্ন থানায়ও যারা হামলা করেছে এটা আপনারা জানেন। ফাইল ফুটেজে যাদের ছবি শনাক্ত হয়, এটা আমরা তাদেরকে তীব্র নিন্দা দাবি জানাচ্ছি এবং কি তাদের চূড়ান্ত পর্যায়ে শাস্তি দাবি করছি। সেই সাথে আপনারা জানেন আজকে আমরা পূবালী চত্বর, শুধু আজকে নয়, 5 তারিখ সন্ধ্যার পর থেকে আমরা কুমিল্লার পূবালী চত্বর সহ সারা কুমিল্লা, আপনারা দেখছেন সারা বাংলাদেশ সহ ছাত্র সমাজ এবং কি পেশাজীবী সমস্ত আন্দোলনের লোকেরা, বিএনপি জামাত শুধু একা নয়, সকলেই মিলে আমরা এই দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য ইসলামী আন্দোলনের ব্যানারে আমরা পূবালী চত্বর সহ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আপনারা দেখেন বিভিন্ন জায়গায় আমরা শুনেছি 17 বছরের ইতিহাসে যারা ক্ষমতা যায় নাই তারা এখনও, যখন আওয়ামী সরকার চলে গেছে তখন তারা চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাস, মারামারি, হানাহানি শুরু করে দিয়েছে। আমরা বলি ইসলাম is the best. এই ইসলামের পতাকা তলে যারা আসবে, শান্তির পতাকা তলে আসবে, আসতে হলে আমরা এই দেশটাকে স্বাধীন বাংলায় যারা আমার মা বোন শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং কি তাদের পরিবারকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং কি তাদের ক্ষতিপূরণ দাবি করে আমি বাংলাদেশ সরকার যিনি আসবেন তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। সেই সাথে আমরা যে পূবালী চত্বর সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্রাফিকের দায়িত্বে আমরা পালন করতেছি সকাল থেকে এই পর্যন্ত, এবং কি নিজ দায়িত্বে খানা আমরা খেয়ে আমরা এখানে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি। পীর সাহেব চরমোনাইয়ের ওনার নেতৃত্বে আমরা এ পর্যায়ে আসছি। সকলে আমরা যদি মিলে দুর্নীতি যারা করে তাদের বিরুদ্ধে যদি আমরা এখনই রুখে দাঁড়াতে না পারি, তাহলে দেখা যাবে আগামীতে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে, তারা যদি লুটতরাজ করে, তারাও স্বৈরাচারী হাসিনার মতো আবার বাংলাদেশ ছেড়ে পলায়ন করতে হবে, যাওয়ার সময় কিছু নিয়ে যেতে পারবে না। অতএব ছাত্র সমাজের দাবি হলো, আমরা নিরপেক্ষভাবে যেমনিভাবে দেশ স্বাধীন করেছি তেমনিভাবে নিরপেক্ষভাবে আমরা দেশটাতে বসবাস করতে চাই এবং কি ছাত্র রাজনীতির নামে আওয়ামী বিএনপি যা করতেছে এটাকে আমরা সমর্থন করি না। সেই সাথে আমরা আগামীতে সেই সাথে আমরা আগামীতে যারা এই দেশ নিয়ে চিন্তা করতেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ক্ষমতায় আসবে তারা যেন সুন্দর একটা সমাজ, সুন্দর একটা দেশ এবং কি আমাদেরকে ভালো একটা মূল্যায়নের মাধ্যমে যেন আমরা ইসলামী দলগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই প্রত্যাশা করছি। এবং কি সুস্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি দীপ্ত টিভিকে। দীপ্ত টিভি ইসলামের পথে, সমাজের পথে, রাষ্ট্রের পথে, আমার দেশের সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনের পথে থাকবে, সেটাই আমার প্রত্যাশা।